রাতলে বাজে চারটা, ভোরবেলা সেই খাওয়ার জন্য উঠছি। কালুর জন্য হাড্ডিগুলো নিয়ে যেতেছি, মুরগির মাংস সহ হাড্ডিগুলা। দেখি কালু পাগলা কি করে। হাই হাই গুরু বয়, এটা কে খাবে? এটা গন্ধ শিখা আওয়াজ পাও নেই, তেল পাও কিনা? গন্ধ পাইতেছে দেখো তো, চিনতে পারতেছে কিনা কি খাবে, কে খাবে? হ্যাঁ গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে গেছে, এই গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে গেছে। না সালাম দিতে বলি নি আমি, না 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 সালাম দিতে বলি, আপা উঠো, আপা বলছি, বসতে বলি না এটা আমি। দাঁড়াও সালাম দাও, এখানে না ওখানে আপাটা সালাম দাও। বসো, সেট সেট। কি শুরু করছে, কি শুরু করছে? লাগবে না, লাগবো, খাবা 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 খাবা। এখানে বসতে বলি না, এটা আপা উঠতে বসো, আপা উঠ, আপা আপা সিট, বসো, সিট সিট সিট। এই তো গুরু বয়, বসো, খাবা তুমি, খাবা, বসো, বসে কথা বলো, খাবা। খাইতে বলতেছে অনেকগুলো, অনেক মজা। তুমি তাহলে পেয়ে গেছো না মাংস? খাইতে হইব, খাইতে হইব, অনেক খাইতে হইব, অনেক লোভ লাগছে, খাইতে হইব। একটা নাও, একটা নাও। এই এই ফালা দিছে, নিচে ফালা দিছে। আইলি আইলি আইলি, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। টানা, এত টানা গেছে, আস্তে আস্তে খাও। আই হেলি, এত টানা গুলা না, দিব না, আর দিব না, এগুলা থাক, দিব না। সালাম দিতে বলি নাই তোমার, না না সালাম দিব না, দিব না, দিব না, দিব না, দিব না, মুখে বলে দাও। আমি বসতে বলি নাই, বলো দাও, মুখে বলো দাও, না মুখে বলো, এইভাবে না, ভৌ করে বলো দাও, না মুখে বলতে হইব, পড়ে যাবা। সালাম দিতে বলি নাই, বসতে বলি নাই, মুখে বলো ভৌ দাও, মুখে বলো, এই পড়ে যাবা, মুখে বলিতে বলো, মুখে দিতে বলছি, বলো, মুখে বলো দাও, মুখে বলতে বলছি, হাত দিয়া না, ইশারা দিয়া না, মুখে বলো, মুখে বলো। টলসই আছে না তোমার? না তাই কাল তোমার টলস হয় না। না আরেকটা নাও, আরেকটা নাও, একটা না, একটা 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 নাও, বুঝছো? একটা, ওইটা খায় নাও, ওইটা খায় নাও। ও কতগুলো আছে, নয় আরেকটা নাও, এখান থেকে একটা না, বড় একটা নাও, একটা না একটা ফালায়, পাগল।
নাও, সবগুলো খাও, নাও সবগুলো খাও, তোমার জন্যই আনছে, অন্য কি খাবে? আর কি আছে বলো তো খাওয়ার মতো? তুমি তো খাবা নাকি? মুরগির মাংস, হাড্ডি সব তোমার জন্য আছে। খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, তাড়াহুড়া নাই। দরজা লাগাইছিলাম, আল্লাহ জান দরজা করা খেয়াল নেই। দেখি দরজা লাগাইছি কিনা, দেখি চেক করি। হ্যাঁ দরজা লাগাইছি। খাও তুমি আস্তে আস্তে, তুমি আস্তে আস্তে খাও, সমস্যা নেই। সবগুলো তোমার, তুমি আস্তে আস্তে খাও। তুমি খাও আস্তে আস্তে, আমি চলে যাই। হ্যাঁ গুরু ভাই, তুমি খাও আস্তে আস্তে, বাবা চলে যাই। আসবো না সকাল, আসবো না, বলবো একটা তোমার খেলা করবো না।